গায়ে হলুদের মেকআপটা যেন হয় সেলিব্রিটিদের মতোই ন্যাচারাল ফ্ললেস, কিন্তু তোমরা যে ভুলগুলো করো, অতিরিক্ত মেকআপ করে ফেলো, নয়তো বেশি বেশি করে হাইলাইটার দিয়ে ফেলো। তো আজকে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে মেকআপ করলে সেলিব্রিটিদের মতোই মেকআপ ফিনিশ আসবে। দেখো, ফেসটাকে তো ভালো করে ক্লিন করতে হবে। আগে তোমাকে ভাবতে হবে তুমি ডে রিচুয়ালসের জন্য মেকআপ করছো, সেক্ষেত্রে তোমাকে বেশ সফট সাটেল করেও গর্জিয়াস করতে হবে, যাতে অন্যদের থেকে তোমাকে একটু ডিফারেন্ট লাগে। তো সেটা ভেবে দেখো, আমি এখানে স্কিনটাকে খুব ভালো করে প্রিপারেশন করে নিয়েছি। স্কিন প্রিপারেশন করার পর যেখানে যেখানে প্রবলেম ছিল সেখানে সেখানে কারেক্ট করেছি। কারেক্ট করার পর আমি একদম ফাউন্ডেশন দিয়েছি, আর এই ফাউন্ডেশনটা কিন্তু আমি পাতলাভাবে দিইনি, ফাউন্ডেশনটা অনেকটাই দিয়েছি, কারণ জল ঢালা হবে, অনেক রকম রিচুয়ালস থাকবে তো, এবং ফটোটাও যাতে ভালো আসে। কিন্তু যতই ফাউন্ডেশন দাও, ব্লেন্ডিংটা তোমাদের ব্যাপার। ব্লেন্ডিং যদি ঠিক করে করতে না পারো তাহলে ফাউন্ডেশন কম দাও বা বেশি দাও, মেকআপ গ্রে হয়ে যাবেই। তো এখানে আমি প্রচুর পরিমাণে ফাউন্ডেশন দিইনি, যতটা প্রয়োজন ততটা দিয়েছি, স্কিন টোনের সাথে ম্যাচ করে কভারেজ যতটা দরকার ততটা দিয়েছি। দেওয়ার পর খুব ভালো করে ব্লেন্ডিং করে নিয়েছি। এরপরে আমি খুব পিঙ্ক একটা ব্লাশ আমি ইউজ করেছি, সেটা লিকুইড ব্লাশ, কারণ লিকুইড ব্লাশটা দিলে ব্যাপারটা বেশি সুন্দর লাগবে দেখতে। তোমরা আগের ভিডিওতেই দেখেছো কমপ্লিট হয়ে যাওয়ার পর লুকটা। তো এরপরে আমি আস্তে আস্তে করে কনসিলিং করছি। লিকুইড ব্লাশটাকে ভালো করে ব্লেন্ডিং করতে হবে। অতিরিক্ত ব্লেন্ডিং না করলেও কিন্তু তোমাদের কিন্তু মেকআপ অনেক বেশি ফ্ল্যাশ করবে, মানে পুরো বেসটার মধ্যে পিঙ্ক ব্যাপারটা বেশি হাইলাইট করবে। তো সেটাকে বুঝে তোমাদেরকে মিনিমাইজ করতে হবে।
বেসটাকে আমি সিল করে দিয়েছি পুরোপুরি পাউডার দিয়ে। এতক্ষণ তোমরা বুঝতে পারোনি যে এরকম মেকআপটা দেখে মনে হচ্ছে হয়তো খুব বেশি হয়ে গেছে বা গ্রে লাগছে, যখন কমপ্লিট হবে তখন বুঝতে পারবে। আমি এখন আই মেকআপে চলে গেছি। আই মেকআপটা দিনের বেলার ক্ষেত্রেই হলুদ, গ্রিন এগুলো এখন ওল্ড হয়ে গেছে। এখন সবাই চায় সফট সাটেল আই মেকআপ, যাতে রাতের বেলার মেকআপটা আরও বেশি সুন্দর হয়, গর্জিয়াস ব্যাপারটা ফুটে ওঠে। তাই দিনের বেলা আমি দেখো এখানে ওর যেহেতু ড্রাই স্কিন, আমি একটা সেটিং স্প্রে দিয়ে দিয়েছি, আই মেকআপ কমপ্লিট করে নিয়েছি। লাইনার উইংড বা উইংড না হলেও করতে পারো তোমাদের পছন্দের, কারণ যদি তোমরা মনে করো উইং লাইনার তোমাদের ভালো লাগছে তাহলে করতে পারো। আর লিপস্টিকটা আমি একটু ডার্ক ইউজ করেছি, কারণ আই মেকআপ আর বেস মেকআপটা এখানে একদম সফট সাটেল ছিল। তো লিপস্টিকটাও তোমাদের ব্যাপার, তোমরা যদি চাও তো নিউড ইউজ করতে পারো, পিঙ্ক চাইলে পিঙ্ক, যেহেতু আউটফিটের কালার হোয়াইট ছিল আর এখানের ওর জুয়েলারিটা হোয়াইট অ্যান্ড ইয়েলো কম্বিনেশন ছিল, সেই বুঝে। এরপরে দেখো একদম পাতলা ল্যাশ আমি ইউজ করেছি। যখনই ছোট আইস হবে বা হুডেড আইস হবে তোমরা চেষ্টা করবে পাতলা ল্যাশ ইউজ করা, তাহলে আই মেকআপ করার পর আইটা পপ আউট হবে। তো আমি এখানে আমার কমপ্লিট করে নিয়েছি। দেখো বেসটা সেটিং স্প্রে দেওয়ার পর আই মেকআপ কমপ্লিট হওয়ার পর অটোমেটিক্যালি গ্লো করছে, একদম সেলিব্রিটিদের মতোই ফিনিশ এসেছে। মেকআপ টিউটোরিয়ালটা কীরকম লেগেছে জানাতে ভুলবে না। আর হেয়ার স্টাইল দেখার জন্য আমার ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। যারা যারা ফেসবুক নেই ফেসবুক ফলো করো না, যারা যারা হিন্দিতে শুনতে চাইছো তারা আমার ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করো। Thank you so much everyone. আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম নতুন নতুন মেকআপ টিপস অ্যান্ড হ্যাক্স দেখার জন্য।